স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মহিউদ্দিন মধু। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেখতে দেখতে শেষ হলো নবমী, ভোর হলেই শুরু হবে দশভুজা দুর্গার বিসর্জনের আয়োজন। ভক্তদের কাঁদিয়ে মর্ত ছেড়ে দেবী দুর্গা আবারও এক বছরের জন্য ফিরে যাবেন স্বামীগৃহ কৈলাসে। দেশের মতোই প্রবাসেও নানা আয়োজন অনুষ্ঠিত হচ্ছে বাঙালি হিন্দুদের প্রাণের এই উৎসব।
বিদেশের মাটিতেও দেশীয় আমেজে উদযাপিত হচ্ছে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বাহারি রঙে সেজেছে মণ্ডপগুলো। দেশীয় খাবার আর সংস্কৃতিতে হাজার মাইল দূরেও আনন্দে মেতে উঠেছেন প্রবাসীরা। ঢাক, ঢোল, কাঁসা এবং শঙ্খের আওয়াজে মুখরিত পূজা মণ্ডপ। এমন জমকালো আয়োজনেই সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। পূজা উপলক্ষে বেশিরভাগ সনাতন ধর্মাবলম্বীকেই দেয়া হয়েছে বিশেষ ছুটি। শারজাহ শিবশঙ্কর ও গীতা সংঘ, আলাইন ডার্নাট রিসোর্ট বলরুম সার্বজনীন দুর্গাপূজা সংঘ ও আজমানের সনাতনী ঐক্য পরিষদের উদ্যোগে আবুধাবি, Dubai, শারজাহ, আমাজান সহ সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন প্রদেশে উদযাপিত হচ্ছে দুর্গাপূজা। রাষ্ট্রদূত আবু জাফর, Dubai কনসুলেটের consul general B M Jamal Hossain সহ অন্যান্যরা ঘুরে দেখেন এসব পূজা মণ্ডপ। ইউরোপের দেশ অস্ট্রিয়াতেও উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। বাঙালি হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানী ভিয়েনায় আয়োজন করা হয় পূজার, যাতে অংশ নিয়েছেন বিপুল সংখ্যক প্রবাসী হিন্দু ছাড়াও অন্য ধর্মাবলম্বী বাংলাদেশি প্রবাসীরা। এছাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন অস্ট্রিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম ও দূতাবাসের শীর্ষ কর্মকর্তারা। জার্মানিতেও জমকালো আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। ষষ্ঠী থেকেই পূজা মণ্ডপগুলোতে অব্যাহত রয়েছে অঞ্জলি প্রদান ও ভোগ বিতরণ। বায়ার্নের মিউনিখের মাতৃমন্দির ছাড়াও বার্লিন, ডুসেলডর্ফ, ফ্রাঙ্কফুর্ট ও হামবার্গেও চলছে দুর্গোৎসব।
আমরা এখানে নয় বছর ধরে দুর্গাপুজো করছি, আগামী বছর দশ বছর হবে। এবং মিউনিখ, জার্মানি, জার্মানির বাইরে বাংলাদেশ, ইন্ডিয়া, আমেরিকা, ইউরোপের সব সবাইকে শারদীয় শুভেচ্ছা।
বাংলাদেশি, ইন্ডিয়ান সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি জার্মানির বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে পূজায় অংশগ্রহণ করেছে।
ফল ছিল, লাড্ডু ছিল, আরও মিষ্টি ছিল, তো খুব ভালো লাগলো। অনেকদিন পরে অথেন্টিক ইন্ডিয়ান সব মানে বাঙালি খাবার খেতে পেলাম, ভালো লাগলো খুব।
পাঁচ দিনের ভ্রমণ শেষে আগামীকাল সন্ধ্যায় স্বামীগৃহে ফিরবেন দেবী দুর্গা। হবে বিসর্জন। আসছে বছর আবার হবে, এই আশায় দশভূজাকে বিদায় দেবে ভক্তরা।
Ifatara Khandakar, Jamuna news.
চীনে অনুষ্ঠিত হল ভাষা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। চীনের Jiangxi University of Finance and Economics এবং রোমানিয়ার দানুবিয়াস ইউনিভার্সিটির আয়োজনে অনুষ্ঠিত হয় সম্মেলনটি। সম্মেলনের প্রতিপাদ্য ছিল ইন্টিগ্রেশন অ্যান্ড ইনোভেশন। দুই দিনব্যাপী এই আয়োজনের লক্ষ্য ছিল বিভিন্ন দেশ ও অঞ্চলে ভাষা পরিষেবার প্রয়োগ ও উন্নয়নের খোঁজ করা। সম্মেলনের শিক্ষার্থীদের সাথে এ বিষয়ক বিভিন্ন গবেষণার ফলাফল, প্রযুক্তিগত উদ্ভাবন এবং বাস্তব অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেন বিশেষজ্ঞরা। Bangladesh, Pakistan, Indonesia, Russia, Kazakhstan, Morocco সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এ সম্মেলনে অংশ নেন। ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নির্বাচিত কমিটির এক বছর পূর্তি উদযাপিত হয়েছে। ভেনিসের মেস্ট্রোয়ে আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে উদযাপিত হয় দিনটি। অনুষ্ঠানটি শুরু হয় কোরআন তেলাওয়াত আর জাতীয় সঙ্গীতের মাধ্যমে। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি S K M D Zakir Hossain Sumon. এ সময় বক্তারা বলেন, উত্তর ইতালির একমাত্র সাংবাদিক সংগঠন এটি। দুই হাজার বাইশ সালে পুরো ইউরোপের মধ্যে প্রথম ব্যালট পেপারে ভোটের মাধ্যমে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত করে Venice Bangladesh press club Italy. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল, বৃহত্তর ঢাকা অ্যাসোসিয়েশন ভেনিসের সভাপতি নূর আলী পাঠান জিল্লু, ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার, বাংলাদেশ সমিতি ভেনিসের সাধারণ সম্পাদক কাজী আবদুল্লাহ আল রোনাক সহ অন্যান্যরা। যুক্তরাজ্যে উদযাপিত হল বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের রজত জয়ন্তী। রোববার বার্মিংহামে জমকালো আয়োজনে এ অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বার্মিংহামের বাংলাদেশ দূতাবাসের সহকারী হাই কমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান। এ সময়ে কমিউনিটির উন্নয়নে বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের নানা কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন বক্তারা। বলেন, কমিউনিটির প্রয়োজনে জন্মলগ্ন থেকেই প্রতিষ্ঠানটি নানা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। এ সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান নাসির আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বার্মিংহামের Lord Mayor councillor Chamanlal, councillor Ziaul Islam M B M B E, councillor Sadek Mia Shamsu ও কাউন্সিলর মমতাজ হোসেন সহ বাঙালি কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। শ্রম অভিবাসন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে Malaysia. রোববার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়। জানানো হয়েছে, সরকারের শিথিলকরণ কর্মসূচির অপব্যবহার করেছে অসাধু নিয়োগকর্তারা। দেশে এনে বিদেশি কর্মীদের বেতন, চাকরি অথবা বাসস্থান দিচ্ছে না তারা। ফলে অজানা অচেনা জায়গায় এসে বিপদে পড়তে হচ্ছে কর্মীদের। বিদেশি কর্মীদের আবেদন এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি নীতি ও নির্দেশের অপব্যবহারকারীদের কালো তালিকাভুক্ত করা হয়েছে। যারা এমপ্লয়ার্স এক্সচেঞ্জ প্রোগ্রামের অপব্যবহার করছে তাদের শাস্তি নিশ্চিত করে প্রতারিত হওয়া বিদেশি কর্মীদের সহায়তা করা হবে।
দক্ষিণ আফ্রিকায় উদযাপিত হয়েছে শেখ রাসেলের ষাটতম জন্মদিন। জোহানেসবার্গ আওয়ামী লীগ ও যুবলীগের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সর্ব আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল তানসেন। অনুষ্ঠানে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে জয়ী করতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানানো হয় বক্তাদের পক্ষ থেকে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের বিভিন্ন উন্নয়ন চিত্র তুলে ধরতে অনুরোধ জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন দলের সিনিয়র সহসভাপতি আব্দুল আউয়াল সোহেল, আবু নাসের শামীম, ইসমাইল মাহমুদ, ইব্রাহিম সোহাগ, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সুমন, আখতারুজ্জামান সহ অন্যান্যরা। ইতালিতে আওয়ামী লীগের ভেনিস শাখার আহ্বায়ক কমিটির বর্তমান আহ্বায়ক বিল্লাল হোসেন ঢালির সমর্থকরা মত বিনিময় করেছেন। আগামী এগারো নভেম্বর অনুষ্ঠিতব্য সম্মেলনে বিল্লাল হোসেনকে সভাপতি নির্বাচিত করার লক্ষ্যে অনুষ্ঠিত হয় এই মত বিনিময় সভা। বক্তারা বলেন, দুঃসময়ে বিল্লাল হোসেন ঢালি দলের হাল ধরেছেন, কিন্তু এখন তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা তা মেনে নেবে না। এ সময় বিল্লাল হোসেনকে সভাপতি নির্বাচিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। সভায় উপস্থিত ছিলেন আলী চৌকিদার, ডালিম মাহমুদ, হাকিম লাকুরিয়া, নজরুল লাকুরিয়া, মাসুম খালাসি, কালাম খালাসি, রাসেল ব্যাপারী, আলাউদ্দিন শেখ, মিয়া রান্না সহ আরও অনেকে। গাজায় কোনো অস্ত্রবিরতি হবে না, হামাসকে নিশ্চিহ্ন করেই থামবে অভিযান। রোববার এক এই হুমকি দিলেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থল অভিযানের প্রস্তুতি এবং সেনা মহড়া পর্যবেক্ষণে যান তিনি। সেখানেই বলেন, চলমান যুদ্ধে হিজবুল্লাহ সরাসরি জড়ালে সেটি লেবাননের জন্য ধ্বংস ডেকে আনবে। একই দিন ইরানও দিয়েছে পাল্টা হুমকি, জানিয়েছে গাজায় আগ্রাসন বন্ধ না হলে মার্কিন ইহুদি আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে পুরো মধ্যপ্রাচ্য।
দশ অক্টোবর থেকেই সীমান্ত এলাকায় তিন লাখ ষাট হাজার রিজার্ভ সেনা মোতায়েন করে ইসরায়েল। আগে থেকেই মাঠে ছিল এক লাখ উনসত্তর হাজার সৈন্য। বিপুল এ সেনা সমাবেশের লক্ষ্য একটাই, সর্বাত্মক অভিযানের মাধ্যমে হামাসের মূলোৎপাটন। কয়েকদিন থেকে রণপ্রস্তুতি নিলেও শুরু হয়নি স্থল অভিযান। রোববার সেনাদের মনোবল বাড়াতে উত্তরাঞ্চলীয় সীমান্ত পরিদর্শনে যান প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হুঁশিয়ারি দেন, হামাসকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত চলবে অভিযান।
זה דבר חשוב מאין כמוהו.
এটা যুদ্ধ নয়, বরং ইসরায়েলিদের অস্তিত্ব রক্ষার লড়াই।
אתם הורגים אנשי חיזבאללה שמנסים לתקוף את קו החזית שלנו.
করো অথবা মরো পরিস্থিতি। হামাস যোদ্ধাদের যে কোনো মূল্যে মরতে হবে। আমরা দুটি লড়াইয়ের মধ্যে রয়েছি, একটি ভূখণ্ড দখলে রাখা, অপরটি সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান।
אני לא יודע עכשיו, כשאני נמצא איתכם, אני לא יכול להגיד לכם כרגע אם חיזבאללה
হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করার মধ্যে দিয়েই শেষ হবে অপারেশন, আসবে চূড়ান্ত বিজয়।
יחליט להיכנס בצורה מלאה למלחמה.
একই সাথে হিজবুল্লাহর প্রতিও ছিল স্পষ্ট হুমকি। বলেন, সরাসরি যুদ্ধে জড়ালে সেটা হবে লেবাননের জন্য দুর্ভাগ্য।
את טעות חייו.
হিজবুল্লাহ পুরোপুরি যুদ্ধে প্রবেশ করবে কিনা এখনই বলা যাচ্ছে না।
ואנחנו נכה בו בעוצמה שהוא לא יכול אפילו לדמיין.
সশস্ত্র সংগঠনটি যদি এই সিদ্ধান্ত নেয়, সেটা দ্বিতীয় লেবানন যুদ্ধে গড়াবে। হামাসকে সমর্থন দেয়া হবে তাদের জীবনের বড় ভুল।
והמשמעות לו ולמדינת לבנון היא הרסנית.
এর মাধ্যমে লেবাননের ধ্বংস ডেকে আনতে যাচ্ছে হিজবুল্লাহ।
אבל אנחנו ערוכים לכל תרחיש.
একই দিন ইসরায়েল ও দেশটির পশ্চিমা মিত্রদের পাল্টা হুমকি দেয় ইরান। জানায়, আগ্রাসন বন্ধ না হলে উত্তাল হয়ে উঠবে পুরো মধ্যপ্রাচ্য।
منطقه همانند بشکه
আরবরা রুখে দাঁড়াবে আধিপত্যবাদের বিরুদ্ধে।
همانند بشکه بارود هست.
অঞ্চলটির বর্তমান অবস্থা বারুদের ড্রামের মতো, শুধু দেয়াশলাই জ্বালানোর অপেক্ষা।
هر گونه محاسبه غلط در ادامه این جنگ افروزی، نسل کشی، قتل عام و کوچاندن اجباری ساکنان غزه و کرانه می‌تواند پیامدهای.
ছোট্ট ভুলে বাড়বে যুদ্ধের ভয়াবহতা, হতে পারে গণহত্যা ও জাতিগত নিধনের মতো ঘটনা। যুক্তরাষ্ট্র আর পাঁচাটা পশ্চিমা মিত্রদের বলবো, তারা যদি অবিলম্বে মানবতা বিরোধী অপরাধ বন্ধ না করে তাহলে গুনতে হবে চড়া মাসুল।
ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুসারে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের সদস্য পনেরো থেকে বিশ হাজার, সাথে রয়েছে ইসলামিক জিহাদের ছয় হাজার যোদ্ধা। ইসরায়েলের দাবি, বিমান হামলায় গেরিলাদের দুর্বল করার পর শুরু হবে স্থল অভিযান। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
হামাস ইসরায়েল অস্ত্রবিরতির জন্য প্রয়োজনীয় সব চেষ্টাই করবে চীন। দেশটির মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি ঝাই জুন জানান এ কথা। বলেন, মধ্যপ্রাচ্য আলোচনার পথ তৈরি, অস্ত্রবিরতি ও শান্তি পুনরুদ্ধারে কার্যকর উদ্যোগ নিতে চায় বেইজিং। সোমবার চীনের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে প্রচারিত বিবৃতিতে গাজার পরিস্থিতিকে অত্যন্ত ভয়ঙ্কর বলে আখ্যা দেন তিনি। সংঘাত প্রতিবেশী দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে বলে শঙ্কার কথা জানান ঝাই জুন। বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় সহ বিবদমান সব পক্ষের সাথেই যোগাযোগ রাখবে চীন। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।